বিয়ে হলো কিছুদিন আগে, তো ওইটা মিডিয়াতে আমি দেখলাম, দেখে তা আমি কিন্তু খুব আনন্দিত হলাম, ভালো লাগলো যে দেখলাম যে ওনার আগের লাইফে অনেক প্রবলেম গেছে, ওনাকে অ্যাসিড দিয়ে করা হচ্ছে। তারপরে সবাই আসলে চায় একটি সুন্দর স্বাভাবিক সহজ জীবন। তো ওনার লাইফে যখন আগে সেই প্রবলেমগুলো আমি দেখলাম এবং তারপরে ওনার যে অ্যাসিডের ইয়েটা দেখে আমার খুবই খারাপ লাগছে। আসলে ধরেন উনি তো একজন সুন্দর মানুষ, সুন্দর মনেরও মানুষ, কিন্তু সেই মানুষটার জীবনে যে এরকম একটা দুর্বিষহ কষ্ট টষ্ট পরে তখন আমি দেখলাম যে আরেকটা বিয়ে হয়েছে, এখন হয়তো আমি ভাবলাম জীবনটা হয়তো সুন্দর স্বাভাবিকভাবে যাবে। এবং কিছুদিন আগে ওনার সাথে আমার দেখা হলো একটা শপিং মলে, তখন ওনার মাঝে আমি সে মানে যে একটা আনন্দ উচ্ছ্বাস সেটা আমি দেখি নাই, তার হয়তো কোনো কারণে হতে পারে। তারপর যখন আবার মিডিয়াতে এগুলো দেখলাম যে উনি ওনার হাত কেটে গেছে, নানান প্রবলেম, তখন আমার খুব কষ্ট হয়েছে যে একটা মেয়ে মানুষ এত স্ট্রাগল করলো লাইফে, আবারও একটা ঝামেলায় পড়ে গেল। তো আমার ওয়াইফও মানে এটা খুব কষ্ট হয়েছে, সে একটা মেয়ে দেখে তো আমি ভাবলাম যে এটা সম্পূর্ণ মানবিক কারণে যে ওনার পাশে একটু যাই, সহানুভূতি দেখাই, একটা মানবিক কারণে আসছে এখানে,
আচ্ছা, আমরা একটু আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছি যে আসলে দেখা গেছে এসে আপনাদের সাথে বেশি দিন মোস্তাক ভাই পরিচয় নেই, কিন্তু হঠাৎ করে তার বাসায় চলে আসলে, মানে এর কারণটা কি, কোনো উদ্দেশ্য আছে নাকি?
আর অন্য কোনো উদ্দেশ্য এখানে নাই।
না, কোনো উদ্দেশ্য নেই আসলে। বর্ষা আপুর লাইভ আগে থেকে একটু একটু দেখতাম, ভালো লাগতো। মানে সে এরকম একটা অবস্থায় থেকেও যে একজন মেয়ে হয়ে এত অনুপ্রেরণা দিত সব মেয়েদেরকে যে না, এই অবস্থা থেকে আসলে উঠে আসা যায়, নিজের যোগ্যতায় নিজের পায়ে দাঁড়ানো যায়। তো এই জিনিসগুলো মাঝে মাঝেই দেখতাম, ভালো লাগতো। আপুর চায়না মার্টের কতগুলো লাইভ ছিল দেখতাম, ভালো লাগতো। তো হুট করে যে এরকম একটা কাহিনী হয়ে যাবে এটা আসলে তো আমাদের কারোই মানে আমরা কেউ এটা চিন্তা করতে পারি নাই। তো মানে খুব খারাপ লেগেছে আসলে একজন মেয়ে হয়ে আরেকজন মেয়েকে যে সহানুভূতি জানানোটা, এই জন্যই আসলে আপুর কাছে আসা, আপুকে দেখতে আসা।
আচ্ছা, এই যে আপনার দৃষ্টিতে কি মনে হয় যে বর্ষা আপু কি তার বিশ্বাসের জায়গা থেকে কি প্রতারিত হয়েছে কিনা, বা কি মানে এই বিষয়টি যদি বলেন, সে বিশ্বাস করে।
না, অ্যাকচুয়ালি আমি বলি, ধরেন ওনাদের মাঝে কি হয়েছে এটা ওনারা ভালো বলতে পারবে, বুঝছেন না? কারণ ওই প্রক্রিয়া আমরা ছিলাম না। তো আমরা মানে মিডিয়াতে বা ওনার লাইভ বা ওই যে নাসিরুল লাইভ একটা আমি শুনছি, বুঝছেন না? তো এক একজন এক এক কথা বলে। তো উনি যেটা আমরা দেখতে পেয়েছি যে উনি নিজেই বলছে যেটা ওনার বক্তব্য যে উনি প্রতারিত হয়েছে, এটা ওনার বক্তব্য যে আমি ধরে ওনাকে টর্চার করা হয়েছে। তখন এটার মামলাও একটা হয়েছে আমরা যেটা দেখলাম। তো মামলা যেহেতু হচ্ছে, পুলিশ তদন্ত করবে, তদন্ত করে যদি যে দোষী তার বিরুদ্ধে নিশ্চয়ই ব্যবস্থা নেওয়া হবে, ঠিক না? এবং আমি চাই যদি